Hello friends, good morning, welcome back to my channel happy with Sus. আমি সুষমা চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর সকাল সকাল দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ডে বসে আছি, কিন্তু বাসে করে যাওয়ার নয়, আমরা যাচ্ছি একটু মাইথন, যাব বাইকে করে। তো বোনেরা এখনও আসতে বাকি আছে, তার জন্য বাস স্ট্যান্ডে বসে আছি। মিনিমাম আধ ঘন্টা বাস স্ট্যান্ডে ওয়েট করার পর অবশেষে ওরা এলো। আর এখন আমরা রওনা হয়ে দিয়েছি হয়েছি। এখন বাজে সকাল এগারোটা। আর আজকে যেহেতু শুক্রবার আর বিবেকানন্দের জন্মদিন, সেই জন্য আজকে রেজিস্ট্রি অফিস বন্ধ, তাই আমার দোকানও বন্ধ। তাই ভাবলাম চলো একটু বেরিয়ে আসা যাক। আর আমরা এসেছি এখন মাইথন। এর আগেও দুবার এসেছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, ব্রিজটা একদম মোটামুটি ফাঁকাই আছে। চলো ভেতর দিকে গিয়ে দেখি কেমন ভিড় থাকে। আর এই রাস্তা থেকে কিন্তু জলটা দেখতে জাস্ট অসাধারণ লাগছে। এই ড্যাম্পের জলটা পুরো নীল রঙের ছিল। প্রত্যেক বছরই একবার হলেও আমরা কিন্তু পিকনিকে যাই। এবছর যেহেতু আর পিকনিকে যাওয়া হয়নি, সেই কারণে ভাবলাম চলো একদিন তাহলে বেরিয়ে আসা যাক। আর প্রচণ্ড হাওয়ার কারণে চুলগুলো সব এলোমেলো হয়ে গেছে, নাহলে কিন্তু সাজুগুজু মোটামুটি করেছিলাম। বাড়ি থেকে এনেছিলাম আমি আলু ভাজা, পরোটা, চাউমিন। আর বোন এনেছিল লুচি আর ব্রোকলি, গাজর আর আলু দিয়ে সুন্দর একটা ভাজা। তো সেটাই এখন খাওয়া হচ্ছে। আর সৌরভ খাচ্ছে, বোনেদের খাওয়া হয়ে গেছে। আর বোনের ছেলে, আমার ছেলে, এরা সবাই মিলে দেখো ব্রিজের ওই দিকটায় দাঁড়িয়েছে, ওদিকে ওরা ড্যামটি দেখ। আমারও আজকে ঘর থেকে কিছু খাওয়া হয়নি, তাই ভাবলাম আগে খাওয়াটা সেরে নিই, তারপরে দেখব কি কি আছে। আর ওদিকে না মেলা বসেছে, আর এরই মধ্যে পাখিতে আমার চুলটাতে পটি করে দিয়েছে, মাথা ভর্তি পটি, না আয়নাতে ভালো করে দেখতে পাচ্ছি না কিছু। তো বোনকে বললাম একটু পরিষ্কার করে দিতে, তো ও তো হেসেই গড়াগড়ি, ওর প্রচণ্ড ঘৃণা লেগে গেছে। তারপরে অবশেষে সৌরভ মামা মাথার চুলটা পরিষ্কার করেছে আমার। আর মোবাইলের ক্যামেরাতে একদমই দেখা যাচ্ছে না, কারণ প্রচণ্ড রোদের জন্য। আর ঘুরতে আসবো রিলস বানাবো না সেটা কি হয়, তার জন্য একটু রিলস বানিয়ে নিলাম। বলো তো এটা কী গানে রিলস বানাচ্ছি, তো সেটা কিন্তু কমেন্টে জানিও। চলো এবার কিন্তু ভেতর দিকে যাওয়া যাক। এবার খালি পাহাড় থেকে ওঠার আর নামার পালা। আর যেহেতু আমি আজকে পরেছিলাম লং স্কার্ট, তাই আমার মধ্যে একটা দারুণ ফুর্তি ছিল। অনেক দিন পর পরেছি। আর শ্রেয়ান ধরেছে আমার মোবাইলটা, আর আমি দেখো ব্যাঙের মতো লাফাতে লাফাতে নামছি। আর এখান থেকে নাজারাটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ। এখানে অনেকে এসেছে পিকনিক করতে, শুধু মনে হচ্ছে আমরাই বাদে। তো যারা যারা পিকনিক করতে এসেছে তারা তো ড্যাম দেখতে যাবেই, আর সঙ্গে মেলাও বসেছে। আর এখন আমরা যাচ্ছি ড্যাম্পের দিকে। তার আগে ভাবছি একটু ফুচকা খাবো, তার জন্য ফুচকার দোকান খুঁজে অবশেষে ঘুরতে ঘুরতে ফুচকার দোকান পেয়ে গেলাম। তো আমি একটু ঝাল দিতে বারণ করেছি, কারণ সৌরভ একদমই ঝাল খায় না। মুখে দিয়ে জাস্ট অসাধারণ লাগলো। মানে ফুচকার টক জল মানে শুধুমাত্র এক গ্লাস দিলেই কিন্তু আমি ঢকঢক করে খেয়ে নেব। তো আর তার মধ্যে যদি আলু থাকে, জল ফুচকা আমার বেশি ভালো লাগে অন্যান্য ফুচকার থেকে। মেলায় আসলে শ্রেয়ান কিছু নেবে না সেটা তো হতেই পারে না। মেলায় ঢোকার সঙ্গে সঙ্গেই ওর বায়না শুরু হয়ে যায়, এই গাড়ি নেব না বন্দুক নেব। আজকে মেলার লোকটাকে, দোকানদারকে বিরক্ত করে মেরেছে। তো লাস্ট পর্যন্ত কী নিল সেটা চলো দেখাচ্ছি একটু পরে।
আর দেখতে দেখতে চলে এলাম আমরা ব্যারেজের দিকে। আর এদিকে দেখো এইখান থেকে নামতে সবাই ভয় পাচ্ছে, কতজন যে ধপাস ধপাস করে পড়েছে এখান থেকে তার ঠিক নেই। তো এখান থেকে মানুষগুলোকে দেখো কত ছোট ছোট লাগছে, কিন্তু আমার ভেতরে ভালোই উৎসাহ আছে যে আজকে আমি নামবো আর জলের কাছে যাব। তো অনেকক্ষণ থেকে এখানে আমি একাই বসে আছি, তাই ভাবলাম চাউমিনটা একটু বের করে খাই, দেখি তো কেমন টেস্ট হয়েছে। দেখলাম চাউমিনটা বেশ ভালোই হয়েছে। এই বলতে বলতে আমার কাছে সৌরভ এসে হাজির। আর আমি কেন একা বসেছিলাম জানো? এই যে আমার সাইডে যে ব্যাগগুলো আছে, সব হেলমেট আছে, ব্যাগ আছে, সেইগুলোকে বসে বসে পাহারা দিচ্ছিলাম। দেখো সোয়েটার টোয়েটার সমস্ত কিছু। আর এই এই রোদের মধ্যে হাওয়া দিচ্ছে প্রচণ্ড, ঠান্ডা ঠান্ডা লাগছে, কিন্তু রোদটাকে বেশ এনজয় করছি। আর শ্রেয়ান আমাদের মেলাতে কি কিনেছে সেটা তো দেখাবো বলেছিলাম, এই হচ্ছে সেই জিনিস যেটা মেলার দোকানের সামনে মুখোশটা ঝুলছিল, তো সেটাই কিনেছে। আর আমার না বেশ ভালো লেগেছে, বলো তো কেমন লাগছে? কোনো কিছু ধরে ওঠা ছাড়া এটা আমার কাছে চ্যালেঞ্জিং ছিল যে কেউ কোনো কিছু ধরে উঠবো না, শুধুই গড় গড় করে উঠে যাবো। আর দেখো সেটা করেও দেখালাম, একদম গলাটা শুকিয়ে গেছে, আর আমাদের বোতলের জলগুলো সব শেষও হয়ে গেছে।
দেবো
হ্যাঁ হ্যাঁ, সব দশ वाला दीजिए।
लेके भैया पानी बोतल, अमूल आइसक्रीम, ऑरेंज
বরফ না, এটা জেলি বলে,
আমাকে চকোবার,
আমুল আছে দশ টাকা দামের।
জেলি।
হ্যাঁ
আমাকে চকোবার দেবে দশ টাকা।
আপনার কি দিব অরেঞ্জ?
না, চকর
চকোবার আছে দশ টাকায়?
চকর পনেরো আছে, পঁচিশ আছে, কুড়ি আছে।
লে।
অরেঞ্জ দিতে আমাকে।
হ্যাঁ,
আমাকে চকোবার দেবে পনেরো টাকা।
ছোট না বড়?
এই দিয়ে ওগুলো ছোট পাড়া চকোবার, অনেক ছোট হয়।
পনেরো টাকার কোনটা? কত ছোট?
কুড়িটা বড় খান।
না না না, তাহলে অরেঞ্জ দাও।
অরেঞ্জটা না অনেকটা বড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
देखिए भैया पानी बोतल, आइसक्रीम।
জলের স্বাদ নেই।
মিষ্টি না, মিষ্টি নাই কেন আইসক্রিম গুলোতে?
আপনার দিব অরেঞ্জ?
যে বানিয়েছে সেই বানিয়ে।
আপনার অরেঞ্জ দিব না অন্য?
नहीं नहीं, हम नहीं खाएंगे।
আর এই যে এই ঘোড়াটার পিঠে ওঠার জন্য এটা ছটপট ছটপট করছিল, আমি বললাম না, এই ঘোড়া উঠে ঘোড়া চলবে না। তো আমরা এই কি করলাম, শুধু দু চারটে সেলফি নিয়ে ব্যাস হাঁটা ধরলাম। আর সামনে না একটা গার্ডেন আছে, আর সেখানে অসাধারণ অসাধারণ কত ফুল ধরেছে দেখো, বেশ খরচা করেছে বাগানটার উপরে, দেখেই বোঝা যাচ্ছে। আর একটা গাছে এমন নেই যে শুধু কড়ি হয়ে আছে, প্রত্যেকটা গাছে বেশ বড় বড় সাইজের ফুল ফুটে আছে, কিন্তু ভেতরে ঢোকা বারণ, তাই বাইরে থেকে দেখেই মন ভরালাম। অনেকক্ষণ মেলা টেলা ঘোরার পর এবার একটু বসেছি। আর এখানে দেখো একটু চটপটি কিনেছি। আর শ্রেয়ান মুখ থেকে কিছুতেই মুখোশটা খুলবে না, ওভাবেই থাকবে। আর কতজন যে ওকে দেখে মানে কি বলবো, কেউ কেউ আচমকা ওকে পেছন থেকে দেখে ভয় পেয়ে যাচ্ছিলো শুধু এই মুখোশটার জন্য। আর অনেক বাচ্চারা তো তাকিয়ে হা করেছিল। আর চটপটি খেতে খেতে এবার ভাবলাম চলো বাড়ি যাওয়া যাক। এখন বাজে বিকেল চারটে। এখানেই গাড়ি পার্কিং করেছিল আর আমরা এখন রওনা হচ্ছি। তো বন্ধুরা আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে জানিও। আর আমারও বেশ ভালো লেগেছে এখানে এসে পড়ে, যে বছরে একবার করে এরকম করে একটু এদিক ওদিক ঘোরাঘুরি উচিত, তাই কি না? তো আমরা এখন টাটা, বাড়ি যাই। ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।